গতবারের ভিডিওতে দেখাইছিলাম কেউ যদি আপনার টিকটক অ্যাকাউন্টের নাম এবং ফটো কপি করে যদি কেউ ফেক অ্যাকাউন্ট খোলে, ওই ফেক অ্যাকাউন্টটা কীভাবে রিমুভ করবেন সে বিষয়ে কিন্তু গতবার ভিডিওতে দেখাইছি। আর আজকে আমি এই ভিডিওতে দেখো আপনার কোনো নাম ব্যবহার করেনি বা আপনার ছবি ব্যবহার করেনি, আপনার কোনো কিছু ব্যবহার করেনি, তারপর ওই অ্যাকাউন্ট আপনি কীভাবে রিপোর্ট করে নষ্ট করে দিবেন সেই বিষয়টা মূলত আজকে এই ভিডিওতে দেখাবো। তো আজকের বিষয় হবে আপনি এক রিপোর্টে যে কোনো টিকটক অ্যাকাউন্ট কীভাবে রিমুভ করবেন বা নষ্ট করবেন বা ডিসেবল করবেন সেই বিষয়টা মূলত আজকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওতে বেশি কথা না বলে সরাসরি মূল স্ক্রিনে চলে যাব। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো প্রকার টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে আপনি কিন্তু সফল হবেন না, আপনি ব্যর্থ পরিণত হবেন।
তো আমি সরাসরি মোবাইল ব্রাউজারে চলে এসেছি। এখন আমি যে প্রসেসগুলো দেখাবো ওই প্রসেসগুলো আপনারা সবসময় মনোযোগ সহকারে শুনবেন এবং আমি যেগুলো দেখাবো সেগুলো আপনার মনোযোগ দিয়ে দেখবেন। তো এখন জাস্ট আমি একটা ব্রাউজার ওপেন করে নিব এবং যে লিঙ্কের মাধ্যমে আমি রিপোর্টটা করবো সেই লিঙ্কটা আমাকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে? তো তার জন্য লিখে দেবো tiktok account report. তো এটা লিখে জাস্ট সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি সিম্পল এটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনার সামনে এরকম বিভিন্ন লেখা শো করবে। তো এখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে account outside of USA, just আপনি এটা ক্লিক করে দিবেন। যেহেতু আপনি ইউএসএর ভিতরে বসবাস করেন না, তার জন্য আপনাকে এটা সিলেক্ট করে নিতে হবে। আর আপনি যদি আমেরিকায় বসবাস করেন তাহলে উপরটা সিলেক্ট করে নেবেন। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে। এখন আমি যে কার্যক্রম এবং যে অপশনের মাধ্যমে ক্লিক করে আপনাদের দেখাবো সেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। তো প্রথমে বলতেছে টপিক, টপিকের জায়গায় আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি অসংখ্য অপশন পেয়ে যাবেন। যেহেতু আমাদের অ্যাকাউন্টে রিপোর্ট করতে হবে তার জন্য কিন্তু আমাদের সেই অপশনটা খুঁজে বার করতে হবে। তো সেই অপশন খুঁজে বার করার জন্য আপনি একদম নিচে চলে যাবেন। নিচে চলে আসার পর দেখবেন যে আপনি report and potential violation, just আপনি এইটা ক্লিক করে দিবেন। তো এইটা ক্লিক করার পর আপনাকে একটা ক্যাটাগরি তৈরি হবে, ক্যাটাগরি আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখন আপনি অ্যাকাউন্টে রিপোর্ট করে যেহেতু নষ্ট করতে আসেন তার জন্য আপনাকে এই যে অ্যাকাউন্ট ভাইলেশন দেখতেছেন, জাস্ট এটা ক্লিক করে নিতে হবে। তারপর দেখেন আবার একটা নতুন ক্যাটাগরি তৈরি হয়ে গেছে, বলতেছে রিজন ফর রিপোর্টিং, মানে আপনি কী কারণে রিপোর্টটা করতে যাচ্ছেন। তো এখান থেকে জাস্ট আমি এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে ক্লিক করে আপনাকে কিন্তু চারটে অপশন আছে, চারটে অপশন আমি আপনাদের ভালো করে বোঝাচ্ছি। এখানে কিন্তু উল্টাপাল্টা কাজ করলে রিপোর্ট ধরবে না এবং রিপোর্ট কাজ করবে না। প্রথমে বলতেছে কমিউনিটি গাইডলাইন ভাইলেশন। আপনার যদি মনে হয় যে অ্যাকাউন্ট আপনি নষ্ট করতেছেন সেই অ্যাকাউন্টের ভিডিও বা পোস্টগুলো কমিউনিটি গাইডলাইনে বাইরে যায় টিকটকের, তাহলে কিন্তু আপনি এই অপশনটা সিলেক্ট করে নেবেন। আর দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে কপিরাইটের বিষয়ে। আপনার কোনো ভিডিও বা ফটো যদি কেউ কপি করে তাহলে কিন্তু আপনি দ্বিতীয় অপশনের মাধ্যমে কপিরাইট রিপোর্টটা দিতে পারবেন। আর তিন নম্বর বলতেছে ইনপার্সোনেশন, মানে এটা হচ্ছে আপনার মনে করেন আপনার অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখ ফটো নিয়ে যদি কেউ একটা ফেক অ্যাকাউন্ট খোলে তাহলে কিন্তু তিন নম্বর অপশনের মাধ্যমে আপনি ওই কাজটা করতে পারবেন, মানে রিপোর্টটা দিতে পারবেন। এখন মনে করেন আপনি যে অ্যাকাউন্টটা রিপোর্ট করতেছেন সেই অ্যাকাউন্টে কমিউনিটি গাইডলাইনে বাইরে যায় না, বা আপনার কোনো কন্টেন্ট বা কোনো ভিডিও ফটো কোনো কিছু কপি করে নাই, বা আপনার নাম জন্ম তারিখ বা ফটো ব্যবহার করে কোনো ফেক অ্যাকাউন্ট খোলে নাই, আপনি তারপর অ্যাকাউন্টটা নষ্ট করতেছেন, সেক্ষেত্রে আপনাকে যেটা অপশনটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে এই যে আদার দেখতেছেন, এই আদারে আপনি ক্লিক করে দিবেন। এখন আদারে ক্লিক করার পর আপনার কিন্তু একটা ফর্ম আসবে, এই ফর্মটা আপনাকে সুন্দরভাবে পূরণ করতে হবে। এখানে অনেকে মনে করেন যে এই ফর্মটা আমি পূরণ করি তারপর কাজ করে না, তারপর রিপোর্ট ধরে না বা আইডি নষ্ট হয় না। আসলে রিপোর্ট ধরানোর জন্য কিছু টেকনিক আছে, যেটা টেকনিক যদি আপনি ফলো করেন তখনই কিন্তু রিপোর্ট কাজ করবে, অযথা কিন্তু রিপোর্ট কাজ করবে না। এখন এই টেকনিকটা কি সেটাই আমি মূলত আপনাদের বলবো।
রিপোর্টটা কাজ করানোর জন্য এবং তাড়াতাড়ি রিভিউ পাওয়ার জন্য আপনাকে একটা কাজ করতে হবে প্রথমে, সেটা হচ্ছে আপনাকে ভিপিএন ইউজ করতে হবে। তো ভিপিএন আপনি কোন সার্ভার বা কোন কান্ট্রি সিলেক্ট করবেন আমি আপনাদের দেখাই। তো আমি ভিপিএনটা জাস্ট ওপেন করে নিছি। এখান থেকে আপনি সিঙ্গাপুর যে কান্ট্রিটা আছে সিঙ্গাপুরটা আপনি ক্লিক করে নেবেন। এই যে সিঙ্গাপুর দেখতেছেন, সিঙ্গাপুরটা জাস্ট আমি কানেক্ট করে নিব। তো আমাদের কানেক্টেড হয়ে গেছে। এখন আমি জাস্ট ওই ফর্মে চলে যাব। তারপর প্রথমে বলতেছে ইমেল। তো ইমেল বলতে আপনার যদি কোনো টিকটক অ্যাকাউন্ট থাকে, ওই টিকটক অ্যাকাউন্টে আপনি যে ইমেল ব্যবহার করতেছেন সেই ইমেলও বসাতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে সেই ইমেল ব্যবহার করবো না, নতুন একটা ইমেল ব্যবহার করবো, সেটা বসাতে পারেন। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যে কোনো একটা ইমেল এখানে বসাই দিবেন। তো আমার ইচ্ছা অনুযায়ী একটা ইমেল আমি বসাই দিচ্ছি। তারপর দেন আমাদের কিন্তু ইমেল বসানো হয়ে গেছে। তারপর বলতেছে user name optional. User name বলতে আপনি যে অ্যাকাউন্টে রিপোর্ট করতেছেন সেই অ্যাকাউন্টে ইউজার নেম যদি আপনি জানেন বা আপনার যদি মনে হয় দেওয়ার ইচ্ছা থাকে তাহলে এখানে ইউজার নেমটা বসাই দেবেন। এখানে ইউজার নেম দিতে হবে এমন কোনো বিষয় না, আপনার যদি ইচ্ছা হয় দিবেন, অথবা যদি না ইচ্ছা হয় তাহলে দিবেন না। যেহেতু আমি ইউজার নেম এখানে বসে যাচ্ছি না, তার জন্য এই বক্সটা ফাঁকা রাখতেছি। তারপর 3 নম্বর বক্সে বলতেছে link to the content or account you want to report, মানে এখানে আপনাকে একটা লিঙ্ক দিতে হবে। এখন কোন লিঙ্কটা দিবেন, আপনি যদি কোনো ভিডিও বা ফটোতে যদি রিপোর্ট করতে চান তাহলে ভিডিও বা ফটো লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিবেন। আর আপনি যদি অ্যাকাউন্টে রিপোর্ট করতে চান তাহলে অ্যাকাউন্টের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আপনাকে এখানে দিতে হবে। যেহেতু আমি রিপোর্ট অ্যাকাউন্টে করবো তার জন্য অ্যাকাউন্টের লিঙ্কটা আমি জাস্ট এখানে বসাই দেবো। তো তার লিঙ্কটা কপি করার জন্য তার অ্যাকাউন্টে চলে যাব। এখান থেকে আমি লিঙ্কটা জাস্ট কপি করে নেবো। কপি করার জন্য এখানে দেখতেছেন জাস্ট ক্লিক করে দিলাম এবং কপি লিঙ্ক দেখতেছেন এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখন আমরা যে লিঙ্কটা কপি করে এলাম সেটা এখানে পেস্ট করে দিব। তো আমাদের লিঙ্ক পেস্ট করা হয়ে গেছে। তারপর বলেছে অ্যাডিশনাল ডিটেলস। এখানে একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যত সুন্দর করে অ্যাডিশনাল ডিটেলসটা লিখে বর্ণনা করতে পারবেন, আপনি কি কারণে অ্যাকাউন্টটা নষ্ট করতে যাচ্ছেন বা কী কারণে রিপোর্টটা করতে যাচ্ছেন বা কেন মনে হচ্ছে যে অ্যাকাউন্টটা আপনার রিপোর্ট করে নষ্ট করা দরকার, আপনি যত সুন্দর করে গোছালোভাবে লিখতে পারবেন ততই কিন্তু আপনি রিভিউটা তাড়াতাড়ি পাবেন এবং অ্যাকাউন্ট নষ্ট হওয়ার সম্ভাবনা ততটাই বেশি। আপনি যদি যা তোমাদের এখানে লিখে দেন তাহলে কিন্তু অ্যাকাউন্টের রিপোর্ট ধরবে না এবং অ্যাকাউন্টটা নষ্ট হবে না। তাই আপনাকে বলতেছি আপনি অনেক সুন্দরভাবে আপনি এখানে গোছালোভাবে লিখে সুন্দরভাবে বর্ণনা দিবেন। যে করে হোক আপনাকে এখানে বোঝানো লাগবে যে ওই টিকটক অ্যাকাউন্ট ভায়োলেশন করতেছে বা টিকটক অ্যাকাউন্টটা ফেক, আপনাকে অনেক সুন্দরভাবে লিখে সেটা বোঝাতে হবে। আর এখানে আপনি ছোটো করে লিখবেন না, আপনি বিস্তারিত বড় করে লিখবেন, তাহলে কিন্তু আপনি পজিটিভ রিভিউ পাবেন এবং অ্যাকাউন্টটা নষ্ট করতে সাকসেস হবেন। অনেকে রিপোর্ট করে রিভিউ কেন পান না বা আপনার রিপোর্ট ধরে না কারণ একটাই কারণ, আপনি অ্যাডিশনাল ডিটেলসটা ভালো করে লিখতে পারেন না, আপনি গুছে সুন্দরভাবে তাদের কাছে বর্ণনা করতে পারেন না, তার জন্য আপনার রিপোর্টটা ধরে না এবং রিভিউটা পান না। আপনি যখনই এই সুন্দর করে লিখে তাদের বোঝাতে পারেন তখনই কিন্তু আপনি একটা পজিটিভ রিভিউ পাবেন। তো আমি জাস্ট টেক্সটগুলো লিখে রাখছি, আমি এখানে জাস্ট পেস্ট করে দিব। তো আমাদের পেস্ট করা হয়ে গেছে। আমি আমার মতন করে লিখে রাখছি, আপনি যদি আমার থেকে সুন্দর করে লিখতে পারেন অবশ্যই সুন্দরভাবে লিখবেন। তো তারপর বলতেছে অ্যাটাচ। তো অ্যাটাচ বলতে এখানে আপনাকে স্ক্রিনশট দেওয়া লাগবে। আপনি যে অ্যাকাউন্টটা নষ্ট করতেছেন সেই অ্যাকাউন্টে স্ক্রিনশট দিবেন। আর ওই অ্যাকাউন্টে কোনো ভিডিও বা ফটো যদি কমিউনিটি গাইডলাইন বাইরে যাইতে পারে ওই ধরনের কোনো যদি ফটো ভিডিও থাকে তাহলে ওই ভিডিও বা ফটোরও স্ক্রিনশট আপনি নিয়ে নেবেন। আর যদি ওই রকম কোনো কন্টেন্ট না থাকে শুধুমাত্র আপনি প্রোফাইল স্ক্রিনশটটা দিয়ে দিবেন। তো জাস্ট আমি একটা প্রোফাইল স্ক্রিনশট নিয়ে নিলাম এবং এখানে আপলোড করে দিব।
তো দেখেন আমাদের কিন্তু স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। এখন এখানে দুটো অপশন আছে, এটা জাস্ট টিক মার্ক মেরে দিতে হবে। তো আমরা টিক করা হয়ে গেছে। এখন আপনাদের সব কিছু যদি পূরণ করা হয়ে থাকে তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে সাবমিট অপশন দেখতেছেন, সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসছে, এটা আপনাকে সঠিকভাবে পূরণ করে নিতে হবে। তো দেখেন আমাদের কিন্তু পূরণ করা হয়ে গেছে এবং এখানে কিন্তু একটা লোডিং চাচ্ছে। তারপর দেখেন আমাদের কিন্তু রিকোয়েস্ট সাবমিট হয়ে গেছে, বলছে যে রিকোয়েস্ট সাবমিটেড। এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের ওয়েট করতে হবে। এটা কতদিন ওয়েট করা লাগবে নির্দিষ্ট করে বলা মুশকিল, এটা রিভিউ আসতে, কারণ ফেসবুকের মতো এত তাড়াতাড়ি এটা রিভিউতে আসে না। টিকটকে একটু সময় নেয় এবং টিকটকে কিন্তু যথেষ্ট যাচাই বাছাই করে কিন্তু অ্যাকাউন্টে নষ্ট হবে কি হবে না সেটা পদক্ষেপ নেয়, ঠিক আছে। আর একটা কথা মাথায় রাখবেন, শুধুমাত্র আপনি একটা রিপোর্ট করলে হবে না, এইভাবে আপনি 10টা রিপোর্ট করবেন। আর যদি মনে করেন যে আপনার 10টা ফোন দিয়ে রিপোর্ট করতে পারেন তাহলে সেক্ষেত্রে ভালো কাজ করবে। আর যদি আপনার কাছে 10টা ফোন না থাকে তাহলে আপনি VPN এর মাধ্যমে আইপি চেঞ্জ করে করে আপনি 10টা রিপোর্ট করবেন, তখনই আপনি কিন্তু সাকসেস হবেন। তো এইগুলো গুরুত্বপূর্ণ যে টিপসগুলো দিলাম সেগুলো আপনি যদি ফলো করতে পারেন তাহলে আপনি 100% সাকসেস হবেন এবং যে কোনো অ্যাকাউন্টকে আপনি কিন্তু নষ্ট করতে পারবেন। তো ভিডিও এটুকু ছিল। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।